বাড়িতে বাচ্চা থাকলে সে বাচ্চা যখন দুষ্টুমি করে, বাচ্চা এদিক ওদিকে জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেটাই কিন্তু আনন্দের। বাচ্চা চুপচাপ শুয়ে থাকলে, বসে থাকলে ভালো লাগে না। বিশেষ করে যদি অসুস্থ থাকে তাহলে বাড়িটাই কিন্তু অসুস্থ হয়ে যায়। আর আমার বাড়িতেও এই 2 দিন ধরে এই অবস্থাই চলছে। ঘরটা দেখলেই বোঝা যাবে জিনিসপত্র যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই যে আমার ছেলে, ওই ঘর থেকে তুলেছি, এই ঘরে এসে শুয়ে পড়েছে। 2 দিন ধরে প্রচণ্ড শরীর খারাপ। ওই পাশে খাতা বইগুলো ফেলা আছে, কারণ এই কদিন ধরে আমি যে একটু ঘরটা গোছাবো তার সময় পাচ্ছি না। আর একটা বমির বাটি ওকে পাশে দিয়ে গেছি, যে বলা যায় না আমি হয়তো ওদিকে কাজ করছি, বাচ্চাটা যদি হঠাৎ করে বমি পায় তখনও কি করবে, ওই জন্য একটা বাটি ওকে আমি দিয়ে গেছি। সকালে ওকে যখন কমপ্লেন দিয়েছিলাম, গপুকেও কমপ্লেন দিয়েছি, আর খুব মনটা খারাপ করছিল, কারণ এই কদিন গপুকে কিন্তু আমাকে খাবার দিতে একদম হতো না, ছেলেই দিত বারবার। কাল রাতে ছেলে এতটাই শরীর খারাপ, গপুটাকে ঘুমও পাড়ায়নি, খাবারও দেয়নি। হঠাৎ করে 11:45 রাত্রে ওর বাপার মনে পড়েছে যে গপুকে খাবার দেওয়াই হয়নি। আজকে ওর পাপা বাজার থেকে এই যে নিয়ে এসেছে পটল লতি, কিন্তু আজকে মঙ্গলবার, পটল লতি তো তেতো, তাই দেওয়া যাবে না। আর ছেলের মুখের টেস্টটা একদম খারাপ হয়ে গেছে, তাই একটু মুসুর ডাল লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে ওকে একটু ভাবছি বড়া করে দেবো, যদি দুটো খাই, কারণ দুদিন থেকে ওর খাওয়া নেই, অযথা বমি করছে। দেখি এটা করে যদি ওর দুটোও যায় তাতেও তো ভালো লাগবে।
সুন্দর ভালো লাগছে। টিভি দেখো আর খাও, বেশিক্ষণ না কিন্তু, হ্যাঁ অল্পক্ষণ।
বালিশগুলো একটু পেছনে দিয়ে দিলাম যাতে ও ব্যালেন্স নিয়ে খেতে খেতে একটু টিভিটা দেখতে পারে। শরীরটা ভালো না তো, শরীরে ঠিকঠাক ব্যালেন্সও পাচ্ছে না। বলে মা আমি শরীরে ব্যালেন্স পাচ্ছি না।
একটুতে জ্বর হলে মানে ওই অল্প স্বল্প আসে না, ওই হঠাৎ করে জ্বর চলে আসবে, হঠাৎ করে কমে যাবে। ওর জ্বর হলে সেটা মানে একদম ভুগিয়ে ছাড়ে। কাল রাতে তো 102-এর ওপর জ্বর, আর ওর জ্বর হলে না চট করে জ্বরের ওষুধ দিলে যে জ্বরটা নামে অন্য বাচ্চাদের, ওর কিন্তু নামে না। যেহেতু কালকে জ্বর বারবার এসেছে, মানে একটা টাইমের পরে আবার সেটা কিন্তু চলে আসছে, তো ওই জন্য ওকে জ্বরের ওষুধটা সকালেই দিয়ে দিয়েছি। ওকে একটু কমপ্লেন খাইয়ে জ্বরের ওষুধ দিয়েছি। আর দেখলেন তো একটু ডালের বড়া করে ওকে দিয়েছিলাম, কারণ এখন তো ওর মুখের টেস্টটা একদম ভালো না, কিছু খেতে চাইছে না, আর বমি করছে যেহেতু। তবে বমিটা ভালো, কারণ হচ্ছে বমিতে না অনেকটা কফ বেরিয়ে যাচ্ছে ওর, তো ওই জন্য বমির ওষুধটা এখন দেবো না, একটু কফটা বেরিয়ে যাক, কফটা বেরিয়ে যাওয়াটা ভালো। আর ওকে একটু ওই ডালের বড়াটা আপনাদের দেখালাম যে ডালের বড়াটা করে ওকে দিয়েছি। আর এখন ও তো একটু রেস্ট নিচ্ছে ঘরে, কিছুই জোর করছি না, স্কুল টিউশন মানে সব ক্লাস এখন বন্ধ পুরোপুরি। আসলে কি ওই যে ক্রিকেটে যাচ্ছে তো ওর এত ওই 4 ঘন্টা ধরে যে ঘামটা পুরোপুরি ওর ওপরে মানে একদম বসে গেছে। তো এখন মোটামুটি রান্না বান্না কমপ্লিট করেছি। আজকে সবকিছু একদম এলোমেলো অবস্থা, এখনো আমার বাসি বিছানা তোলা হয়নি, এখনো আমার ঘর পরিষ্কার করা হয়নি, কারণ বাচ্চাদের শরীর খারাপ থাকলে কোনো কিছু কিন্তু টাইমে হয় না, সবকিছু গন্ডগোল হয়ে যায়। আমারও তাই আজকে কিছুই মানে টাইমে হচ্ছে না। শুধু একটা জিনিসই হয়েছে যে হাজবেন্ডকে খাবারটা করে দিয়েছি আর ও খেয়ে চলে গেছে স্কুলে। আর এখন এই যে আমি নিয়ে এসেছি ছাদ থেকে, আমাদের মানে ছাদে আমি এগুলো সব না লাগিয়ে রাখি, মানে এই গাছগুলো সব লাগানো থাকে। এই যে ছেলের যখনই সর্দি কাশি এরকম সমস্যা হয়, ওষুধ দেওয়ার আগে আমি কি করি, এই কাঢ়াটা ওকে একটু তৈরি করে দিই। তো আমি মানে ফোনটা নিয়ে যাইনি বলে আমি আপনাদের দেখাতে পারলাম না যে ছাদের গাছ থেকে ভেঙে আনাটা, তবে আমি এখন শেয়ার করছি সেটা। আমি ওকে কাঢ়াটা কিভাবে দিই, এই যে তুলসী পাতা আছে, কালো তুলসী, তেজপাতা, এটা হচ্ছে বাসক পাতা, আর এটা হচ্ছে মিষ্টি বাসকের গাছ, মানে আপনারা জানেন কিনা আমি ঠিক বুঝতে পারছি না, লাল বাসক হয় সেটা, মানে কাঢ়ার কালারটা পুরো লাল হয়ে যায়। তো এটা হচ্ছে সেই লাল বাসক। এখানে হচ্ছে এলাচ, লবঙ্গ। তো আমি এটা দিয়ে এখন বানাবো কাঢ়া, আর এতে একটু যোগ করব কিন্তু আমি আদা। তো চলুন আপনাদের সাথে শেয়ার করে করে এটা আমি।
আর এই নিয়ে নিলাম দু টুকরো একটু আদা, আর আদাটাকে ভালো করে থেতো করে নেব, তাহলে খুব ভালো হয়। তো এই যে সুন্দর করে ওটাকে থেতো করে নিচ্ছি। আর গাছ থেকে এনে পাতাগুলোকে কিছুই ধোয়া হয়নি, তো এখন কিন্তু আমি সেগুলো ধোবো। আর এটা একটু দিয়ে দেখতে পারেন, মানে আমি আগে দেখতাম আমার ছেলে যখন ছোট ছিল তখন ওর মানে সর্দি কাশি হলে কাশির বড় বড় সিরাপ লাগতো, অ্যান্টিবায়োটিক ছাড়া কিছুতেই কমতো না। কিন্তু বাড়ি হওয়ার পর মোটামুটি এই 7-8 বছর হলো, তো প্রথমে তো গাছটা লাগাতে পারিনি, আস্তে আস্তে যখন গাছগুলো লাগিয়ে নিয়েছি এই 3-4 বছর থেকে মোটামুটি সর্দি কাশি হলে যখন এটা দিই, কাশিটা না বুকে সেই যে কফ জমে যাওয়া সেটা কিন্তু হয় না। কফটা খুব সুন্দর করে সে বমির মাধ্যমে হোক বা কিছুর মাধ্যমে সেটা কিন্তু বের হয়ে যায়। তো আজকে ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ প্রত্যেকের বাড়িতেই তো ছোট বাচ্চা আছে, আর এটা যদি কার্যকর হয় তাহলে আমারও খুব ভালো লাগবে। আর কাড়াটা বসিয়েছি, আর যেহেতু ছেলেকেও একটু বড়া দিয়ে এসেছি, ছেলে কিন্তু এখন 1 ঘন্টা ধরে সেটা খাবে, তবুও যদি খায় তবুও তো ভালো, একটু খাক। আর আমি এই ফাঁকে চলে এলাম একটু ঘরটা পরিষ্কার করতে। ঘর পরিষ্কার তো আর কিছু করব না, শুধু বিছানাটা আজকে গোছাবো। আজকে আমার পক্ষে কিছুই করা সম্ভব না, কারণ ছেলে যখন তখনই বমি করে দিচ্ছে।
তো ওই জন্য দেখলেন তো ওকে একটু বমির বাটিটা দিয়ে এসেছি। আমি এরকম করি, কারণ যেখানে সেখানে বমি হয়ে গেলে তো সমস্যা। ছোটো থেকেই আমি যখনই ওর এরকম কোনো সমস্যা হয় একটা বাটি ওকে দিয়ে আসি। তো ছোটো থেকে ওরও একটা অভ্যেস হয়ে গেছে, যদি ওর বমি পায় ও কী করে বাটিটাকে কাছে নিয়ে করে ফেলে, কারণ অনেক সময় কাশতে কাশতে তো ও আর বেশি অবধি আসতে পারছে না। তো এটা ওর জন্য কিন্তু খুব ভালো হয়। আর এই আইডিয়াটা আপনারাও এ করতে পারেন। আর এই কাড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন সেই সকালে এসেছে মাছটা, আর মাছটা আমি এখন ধুচ্ছি, মোটামুটি এখন 11:30 বাজে তখন।
হ্যাঁ, এই দেখো কি এসছে। বাবানের শরীর ঠিক হয়ে যাবে এবার, এত সুন্দর সারপ্রাইজ এসেছে। দেখো তো কি আছে, তুমি আগে গেস করো তো কি হতে পারে, একটু গেস করো। পারছো না? পারছো না? আমি খুলে দেবো কি? মুখগুলো শুকিয়ে গেল এই 2 দিনে, ওজন মনে হয় 10 কিলো কমে গেল। তাকাও তাকাও, আমি খুলে দেবো। এই তো কি আছে গো? তাই দেখো দেখো দেখি তো। ওরে বাবা, তাহলে তো বাবুর শরীর ঠিক হয়ে গেল না? আরে পাহলওয়ান কই, দেখি দেখি পাহলওয়ানের মুখটা দেখি একটু।
আর আমার ছেলে নতুন বই ভীষণ ভালোবাসে। ওই যে নতুন বইয়ের যে একটা সুগন্ধ হয় না, সেই স্মেলটা আমার ছেলের এত পছন্দ ছোট থেকে। জানি না এটা ভালো খারাপ সেটা বুঝি না। নতুন বইটা মোটামুটি এখন 4-5 দিন তো ও সেই ব্যস্ত থাকবে সেটা নিয়ে। তো যেহেতু ও এখন 4টে নতুন বই পেয়েছে, সেটা মানে আজকের দিনে এসেছে না, সেটা আমার সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে। ও বেশ কিছুক্ষণ নিজের শরীরটা একদম ভুলে থাকবে। আর আমি চলে এলাম এই মাছগুলো ধুয়ে টিফিন বক্সে ভরে নিতে, কারণ ওই যে মঙ্গলবার আজকে, আজকে তো মাছ রান্না করবো না, আজকে নিরামিষ। আর এগুলোকে যদি এরকমভাবে পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে দিই না, ডিপ ফ্রিজে, এটা কিন্তু এখন ভালো 3-4 দিন তো অবশ্যই খাওয়া যাবে। তো কাল পরশু এখন আমি কিন্তু ওখান থেকে বের করব আর এক একটা করে খাবো। আর এই যে দেখুন এতগুলো কাজ হলো, আর এই কাড়াটা এতক্ষণে ফুটে কিন্তু অর্ধেক হয়েছে। এইবার আমার কাড়াটা হয়ে গেছে খাওয়ার মতো, মানে এটা একদম অর্ধেক পর্যন্ত কম আঁচে ছেড়ে দিতে হবে। আর এটা এবার আমি কি কি যোগ করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু ঘি দিয়েছি, ঘি আমার নতুন বানানো হয়নি, মানে বাড়িতে যেটা বানাই। আর এটা হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো অল্প। তো আজকে আমি দেশি ঘিটা যেটা বাড়িতে বানাই সেটা তো পারিনি, তো কেনা ঘিটাই দিয়েছি।
আর ওর সঙ্গে আমি যোগ করছি মধু। মধুটা একটু বেশি করে দেব, কারণ হচ্ছে মধুটা একটু বেশি দিলে না ও তেতো ভাবটা বুঝতে পারবে না, আর ও বেশ সুন্দর খেয়ে নেবে। তো এটা আমি একটু মধু দিয়ে দিলাম। এটা ওকে ছোট থেকেই আমি দিই, তো ছেলেও এখন ভীষণ ভালোবাসে এটা খেতে। অনেক সময় কি হয়, ওয়েদার যখন চেঞ্জ হয় সেই সময় বানিয়ে ওকে দিয়ে দিই, আর বাবুর এটা খেয়ে খেয়ে অভ্যেস। আর এই যে দেখুন পুরো কালারটা দেখছেন, পুরো লাল চায়ের মতো একটা কালার, খুব সুন্দর একটা কালার হয়ে যায়। আর ওর কিন্তু কাড়াটা হয়ে গেল রেডি। ছেলের অসুস্থতার মাঝেও আমি ছোট্ট একটু ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে আর আমার এই কাঢ়ার রেসিপিটা আপনাদের ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে হয়ে গেল কাঢ়া রেডি। আর ছেলে কিন্তু এখন বসে পড়েছে ওই যে নতুন অলিম্পিয়াড এক্সামের যে বইগুলো এসেছে সেটা করতে, মানে এখন 2-3 দিন ও বেশ মজাতেই কিন্তু এটা করবে। তো আমাদের এই বাড়ির মানে আমার আর আমার ছেলের এই ছোট্ট ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমি মানে আমার কি বলবো, ওটাই আমার একটা উৎসাহ। আর অবশ্যই আপনারা আমার পাশে আছেন, আর এটা কমেন্টেই সেটা বোঝা যায়। তাহলে daily vlogs with MoumitaNik চ্যানেলে আমি মৌমিতা আজকে এইখানেই আমার এই ভিডিওটি শেষ করছি। একদিন বাদে আবার বিকেল 5টায় আমি আমার ভিডিও নিয়ে চলে আসব। আর নতুন যদি কেউ থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, তাহলে আমার ভিডিও আপনার কাছে চলে যাবে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।